তৃণমূলের প্রতীক আড়াল করতে ইভিএমকে রাখা হচ্ছে বাঁকা ও উঁচু করে, ধমক তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। বাঁকুড়ার ভণ্ড দপ্তরের 7273 নম্বর বুথে ইভিএম মেশিন এমনভাবে রাখা হচ্ছে যাতে ভোটারদের চোখে তৃণমূল প্রতীক আড়াল হয়ে যায়। এর জন্য কৌশল হিসাবে ইভিএম মেশিনকে রাখা হচ্ছে বাঁকা উঁচু। আর এই কৌশলের কারণে 1 নম্বর বুথ থাকা তৃণমূল সিম্বলের বোতাম প্রায় হঠাৎ চোখে অস্পষ্ট হয়ে যাচ্ছে বলে অভিযোগ বাঁকুড়া লোকসভার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর। এ বিষয়ে তিনি ক্ষোভ উপড়ে দেন এবং চরম ধমক দেন ওই দুটি বুথে দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসারকে। পরে এ সম্পর্কে সাংবাদিকদের ক্যামেরার সামনে তিনি কি বললেন, চলুন শোনাবো বিস্তারিত।
দেখে নিচ্ছেন তো, সোজা রয়েছে না বেঁকা রয়েছে, পাশেরটা বেঁকা রয়েছে।
হয়ে গেছে, এসো।
আওয়াজ হলো, আওয়াজ হয়ে গেছে,
হয়ে গেছে আওয়াজ, চলে এসো।
হ্যাঁ, নিচে রাখবেন টেনে, উপরে তো নিরাপদ দিকে টেনে রাখবেন। কেন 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 রেখেছে? কে শিখিয়ে দিয়েছে? শিখিয়ে দিয়েছে কে? উপরে টেনে রাখো। কেন এখানে ছিল বলুন? কেন এখানে
সামনে বার করে রাখুন, সুবিধা হবে।
লজ্জা লাগছে কি? না না, ডিএমকে করলে লজ্জা লাগছে। কি ব্যাপার? What is your intention? বাড়ি কোথায়?
জল দিবি?
বাড়ি কোথায়? কি করতেছেন এখানে? ফাজলামি করতে এসেছেন? সরকারি চাকরি করেন নাকি? বেতন দেয় তো সরকার? কি জন্য দেয়? নিরপেক্ষ কাজ করার জন্য দেয় তো। নির্বাচন কমিশন কি জন্য রেখেছে আপনাদের? যাতে পাবলিক ভোট দিতে পায়। দু নম্বরি করার চেষ্টা করছেন কেন? লজ্জা করে না?
কাজটা নিরপেক্ষ করুন আপনারা। নির্বাচন কমিশন যেরকম নিরপেক্ষ করছে, আমাদেরও দায়িত্ব তো নিরপেক্ষ।
কে শেখালো এটা করতে আপনাকে? কে শেখালো? Who give you instruction?
ঘুরতে ঘুরতে আপনাকে ইভিএমের কাছেও যেতে হচ্ছে। আজকে ঢুকে 73 নম্বর বুথে কি দেখলেন আপনি?
ইভিএমটা বেঁকা করে রেখেছে যাতে এক নম্বরটা লোকের খুঁজতে অসুবিধা হয়। আরেকটা জায়গায় দেখলাম উঁচু উঁচু করে রেখেছে, নিচে একটু নামিয়ে রাখলে সুবিধা হয় দিতে, ওপর দিকে করে রেখেছে যাতে একটু কষ্ট হয় দিতে, বা একে না পড়ে দুইয়ে বা তিনে পড়ে যায়।
মানে এটা কি
This is the intention.
উনি প্রিজাইডিং অফিসারকে তো
আমি প্রিসাইডিং অফিসারকে বললাম যে আপনি কি করতে এসছেন?
আপনার কাজটা কি? Who give you instruction? এই সমস্ত করার, এই সমস্ত বান্দরামি করবেন না।
কমিশনকে কি কমপ্লেন করছেন আপনারা?
অবভিয়াসলি করবো, আমি তো দেখছি।
এটা কি মনে হয় যে এইভাবে কি কি ভোটে?
এইটা একটা ওদের ইনস্ট্রাকশন আছে, কোঅর্ডিনেশন কমিটি বিজেপি, যাতে এক নম্বরে ভোটটা না ছুঁতে পারে, দূরে রাখো, বেঁকিয়ে রাখো, এইসব কায়দা আছে, বুঝলেন?
স্যার, কটা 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 ইভিএম দেখলেন স্যার এরকম?
দুটো দেখলাম, দুটোতেই তাই, একটা বেঁকা আর একটা উঁচু করে রাখা।
আর প্রিজাইডিং অফিসার কি বললেন?
এই বাঁদরগুলো ভুলে গেছে, দেখিনি। হ্যাঁ, উনি বেড়াতে এসছেন এখানে, দেখিনি, বুঝলেন না? ইন্টেনশনালি হচ্ছে এগুলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সব।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।